একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন।
সময় হাঁকিয়া যায় পেঁচা ওই আমাদের তরে, হেমন্তের ধান ওঠে ফলে, দুই পা ছড়ায় বসো এইখানে পৃথিবীর কোলে।
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে।
আকাশের মেঠো পথে থেমে ভেসে চলে চাঁদ, অবসর আছে তার, অবোধের মতন আহ্লাদ আমাদের শেষ হবে যখন সে চলে যাবে পশ্চিমের পানে।
আবার সে ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
এটুকু সময় তাই কেটে যাক রূপ আর কামনার গানে।
তোমার ঘরে বাস করে কার গায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ফুরনো ক্ষেতের গন্ধে এইখানে ভরেছে ভাঁড়ার, পৃথিবীর পথে গিয়ে কাজ নাই, কোনো কৃষকের মতো দরকার নাই দূরে মাঠে গিয়ে আর। রোধ অবরোধ ক্লেশ কোলাহল শুনিবার নাহিক সময়, জানিতে চাই না আর সম্রাট সেজেছে ভাঁড় কোনখানে, কোথায় নতুন করে ব্যাবিলন ভেঙে গুঁড়ো হয়।
একজনে সুর তোলে একতালে ও মন, আরেকজনে তাই কোলে ও মন। একজনে সুর তোলে একতালে ও মন, আরেকজনে মঞ্জিরা দোলায় কোলে।
আমার চোখের পাশে আনিও না সৈন্যদের মশালের আগুনের রং, দামামা থামায় ফেলো, পেঁচার পাখার মতো অন্ধকারে ডুবে যাক রাজ্য আর সাম্রাজ্যের সং।
আবার সে ধরে রাখো কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
এখানে নাহিক কাজ, উৎসাহের ব্যথা নাই, উদ্যমের নাহিক ভাবনা, এখানে ফুরায় গেছে মাথার অনেক উত্তেজনা। অলস মাছির শব্দে ভরে থাকে সকালের বিষণ্ণ সময়, পৃথিবীরে মায়াবীর নদীর পারের দেশ বলে মনে হয়। সকল পড়ন্ত রোদ চারিদিকে ছুটি পেয়ে জমিতেছে এইখানে এসে, গ্রীষ্মের সমুদ্র থেকে চোখের ঘুমের গান আসিতেছে ভেসে। এখানে পালঙ্কে শুয়ে কাটিবে অনেক দিন, জেগে থেকে ঘুমাবার স্বাদ ভালোবেসে। এখানে চকিত হতে হবে না কো, ত্রস্ত হয়ে পড়িবার নাহিক সময়, উদ্যমের ব্যথা নাই, এইখানে নাই আর উৎসাহের ভয়। এইখানে কাজ এসে জমে না কো হাতে, মাথায় চিন্তার ব্যথা হয় না জমাতে। এখানে সৌন্দর্য এসে ধরিবে না হাত আর, রাখিবে না চোখ আর নয়নের পর। ভালোবাসা আসিবে না, জীবন্ত কৃমির কাজ এখানে ফুরায় গেছে মাথার ভিতর।
অলস মাছির শব্দে ভরে থাকে সকালের বিষণ্ণ সময়। পৃথিবীরে মায়াবীর নদীর পারের দেশ বলে মনে হয়। সকল পড়ন্ত রোদ চারিদিকে ছুটি পেয়ে জমিতেছে এইখানে এসে। গ্রীষ্মের সমুদ্র থেকে চোখের ঘুমের গান আসিতেছে ভেসে। এখানে পালঙ্কে শুয়ে কাটিবে অনেক দিন, জেগে থেকে ঘুমাবার স্বাদ ভালোবেসে।
তোমার ঘরে বসত করে কয়জন?